একটা ট্যুর দিলাম মজার জন্য, আড্ডা
না হয়
অসাধারণ একটা ট্যুর ছিল,
দিব,
আমি
অসাধারণ।
ঘুরবো ফিরবো, ঘুমাবো সামান্য, একটা ট্যুর দিলাম মজার জন্য।
চন্দ্রনাথ পাহাড়।
মেঘ দেখা যাচ্ছে এখানে।
বন্ধুরা, আজকে যে সমস্ত মানুষগুলোকে দেখতে পাচ্ছেন এরা আসলে কেউ অসহায় না, কারণ এরা তাদের 13টা গরু বিক্রি করে দিয়েছে।
শুধু ট্যুরের জন্য।
তারা তাদের 13টা গরু বিক্রি করে দিয়ে আজকে পাহাড়ে উঠেছে। বন্ধুরা, এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, নায়কের মতো ছেলেটি, সে শুধু 3 ক্যামেরাওয়ালা গর্ত খুঁজে আর শুধু ছবি তুলতে চায়। এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এ কোনো সাধারণ ছেলে না, এ কোনো মানুষ না, সে মহামানুষ।
সে গান।
কারণ সে একটু একটু করে পাহাড়ে উঠে আর শুধু 1 লিটার করে পানি খায় আর হাঁপিয়ে যায়।
ছবি তুলবো, ছবি তুলবো।
না মামা, আমি ওটা ধরবো না মামি,
আর
ও ভাই আমার ওইটা ধরতে হবে না, ছবিটা
আমি মাপ চাই, ওটা আর আমি ধরবো না।
এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটিকে দেখে মনে হচ্ছে কিছু জানে না, ভাজা মাছ উল্টে খেলতে জানে না, কিন্তু সুন্দরী সুন্দরী মেয়েদের দিকে সে তাকিয়ে থাকে।
তুলবো।
তো বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার কষ্টে জমানো টাকা আপনারা নিজে একা না খেয়ে, আপনার বান্ধবীকে বন্ধু বান্ধবীকে না খাইয়ে সে টাকা জমিয়ে ট্যুরে আসুন, ঘুরুন ফিরুন, কারণ জীবন কিন্তু সীমিত, যে কোনো সময় জীবনের বাতি কিন্তু নিভে যেতে পারে।
জীবন একটাই।
আপনারা আসবেন, আপনারা ঘুরবেন, আর আপনারা যার জন্য টাকা খরচ করছেন সে কিন্তু কোনোদিন আর থাকবে না। সো সময় থাকতে আপনারা ভালো হয়ে যান, আপনারা ট্যুরে আসুন, আপনারা আল্লাহর সৃষ্টিকে উপভোগ করুন। আল্লাহর সৃষ্টি মেয়ে কিন্তু আপনাকে ধোকা দিয়ে চলে যাবে। তো যেটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
তোমার ভিডিও বেশি বড় হয়ে গেছে।
আমরা পাহাড়ে ঘুরছি, পাহাড়ে ঘুরতে ঘুরতে মুখ শুকিয়ে গেছে, কিছু দেখতে পাচ্ছি না। ধন্যবাদ।